কিলাউয়া অগ্নিগিরি বিস্ময়কর এক আগ্নেয় পর্বত। অবস্থান: কিলাউয়া অগ্নিগিরি যুক্তরাষ্ট্রের হাওয়াই দ্বীপে অবস্থিত এবং এটি হাওয়াই ভলকানিক ন্যাশনাল পার্কের অংশ। কিলাউয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। ধরন: শিল্ড ভলকানো। উচ্চতা প্রায় ১২৪৭ মিটার ৪০৯১ ফুট। গভীরতা প্রায় ১৬৫ মিটার। বয়স আনুমানিক ২,১০,০০০ থেকে ২,৮০,০০০ বছর। সর্বশেষ অগ্ন্যুৎপাত ২০২৩ সালে। বিশেষ বৈশিষ্ট্য: বিশ্বের অন্যতম সক্রিয় অগ্নিগিরি। কিলাউয়া পৃথিবীর সবচেয়ে সক্রিয় অগ্নিগিরিগুলোর একটি। এটি ১৯৮৩ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত প্রায় নির্বিচারে অগ্ন্যুৎপাত করেছে। শিল্ড ভলকানো। এটি একটি শিল্ড ভলকানো, যার ঢাল সমতল এবং বিস্তৃত, ফলে লাভা ধীরে ধীরে প্রবাহিত হয়। পৃথিবীর দীর্ঘস্থায়ী অগ্ন্যুৎপাত ১৯৮৩ থেকে ২০১৮ সাল পর্যন্ত এটি ধারাবাহিকভাবে লাভা উদ্গীরণ করেছে, যা ইতিহাসের দীর্ঘতম অগ্ন্যুৎপাতের মধ্যে একটি। গবেষকদের জন্য আকর্ষণীয় স্থান। ভূতত্ত্ববিদ ও বিজ্ঞানীদের কাছে এটি গবেষণার অন্যতম গুরুত্বপূর্ণ স্থান, কারণ এটি পৃথিবীর অভ্যন্তরীণ ভূতাত্ত্বিক পরিবর্তন সম্পর্কে অনেক তথ্য সরবরাহ করে। পর্যটকদের জন্য দর্শনীয় স্থান। হাওয়াই ভলকানিক ন্যাশনাল পার্কে প্রতিবছর হাজার হাজার পর্যটক আসে কিলাউয়ার লাভার দৃশ্য উপভোগ করতে। কিলাউয়া অগ্ন্যুৎপাতের ইতিহাস। ১৭৯০ সালের অগ্ন্যুৎপাত। এটি ছিল ইতিহাসের ভয়ঙ্করতম অগ্ন্যুৎপাতগুলোর একটি, যেখানে প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। ১৯৫৫ সালের অগ্ন্যুৎপাত। এই সময়ে লাভার প্রবাহ প্রায় ৮৮ দিন স্থায়ী ছিল এবং আশপাশের বসতি ধ্বংস হয়েছিল। ১৯৮৩ থেকে ২০১৮ পর্যন্ত। এটি কিলাউয়ার দীর্ঘতম অগ্ন্যুৎপাতের সময়কাল, যেখানে প্রচুর লাভা প্রবাহিত হয়ে অনেক এলাকা ধ্বংস হয়। ২০১৮ সালের ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত। এই অগ্ন্যুৎপাত হাওয়াই দ্বীপের অনেক এলাকা ধ্বংস করে দেয়, ৭০০-র বেশি ঘরবাড়ি ধ্বংস হয় এবং প্রচুর মানুষকে নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয়েছিল। ২০২৩ সালের সাম্প্রতিক অগ্ন্যুৎপাত। ২০২৩ সালের সেপ্টেম্বর মাসে কিলাউয়া আবার অগ্ন্যুৎপাত শুরু করেছিল, তবে এটি তুলনামূলকভাবে কম বিপজ্জনক ছিল। কিলাউয়া অগ্নিগিরির প্রভাব। পরিবেশগত প্রভাব। লাভার কারণে অনেক গাছপালা ও প্রাণী বিলুপ্ত হয়েছে। অগ্ন্যুৎপাতের ফলে বায়ুমণ্ডলে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে, যা জলবায়ুর ওপর প্রভাব ফেলে। মানবজীবনের ওপর প্রভাব। বাস্তুহারা হয়েছে হাজার হাজার মানুষ। কৃষি জমি ও অবকাঠামো ধ্বংস হয়েছে। পর্যটন শিল্পের জন্য এটি গুরুত্বপূর্ণ, তবে এর বিপরীত প্রভাবও রয়েছে। কিলাউয়া অগ্নিগিরি পৃথিবীর অন্যতম বিস্ময়কর প্রাকৃতিক সৃষ্টি। এটি যেমন ভয়ঙ্কর, তেমনি পর্যটকদের জন্য চমৎকার দর্শনীয় স্থান। যদিও এটি বিপজ্জনক, তবুও এটি আমাদের পৃথিবীর অভ্যন্তরীণ পরিবর্তন সম্পর্কে গবেষণা করার সুযোগ করে দেয়। আপনি কি কিলাউয়ার আরও কিছু নির্দিষ্ট তথ্য জানতে চান? তাহলে কমেন্ট বক্সে জানান।